আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের জানব কবিরা গুনাহ বা জঘন্য পাপ সম্পর্কে। কবিরা গুনাহ যে গুনাহের জন্য শাস্তি নির্ধারিত রয়েছে এবং খাঁটি তাওবা না করলে যে গুনাহ মাফ হয় না। যে কাজসমূহ কবিরা গুনাহ বলে বিবেচিত: আল্লাহর সাথে অপর কাউকে অংশীদার করা, বিনা কারণে ইসলামের ফরজ কোনো হুকুম পালন না করা, বিনা কারণে ফরজ ও ওয়াজিব নামাজ তরক করা, আত্মহত্যা করা, পিতামাতার অবাধ্যাচরণ করা ও গালি দেওয়া, জিনা করা এবং অপরকে উৎসাহিত করা, অন্যায়ভাবে কাউকে হত্যা করা, মদ, গাঁজা ও আফিম ইত্যাদি মাদকদ্রব্য ব্যবহার করা, ইয়াতিমের মাল আত্মসাৎ করা, জুয়া খেলা বা জুয়ার মতো কোনো খেলাধুলায় অংশগ্রহণ করা, ওজনে কম দেওয়া, কাউকে কোনোভাবে প্রতারণা দেওয়া, মিথ্যা কথা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা শপথ করা, কারো উপর জাদুমন্ত্র ও বানটোনা করা, চুরি ও দস্যুবৃত্তি করা, জবরদস্তিভাবে কারো বিষয় সম্পত্তি আত্মসাৎ করা, সুদ খাওয়া ও ঘুষ গ্রহণ করা, ইসলামের দুশমনদের সাথে বন্ধুত্ব রাখা, গণকবৃত্তি বা অন্য কোনো উপায়ে ভবিষ্যতবাণী করা, অন্যায়ভাবে কোনো পুরুষ কিংবা নারীর চরিত্রে বাজে তহমত দেওয়া, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, মৃত্যু পশু পাখির মাংস খাওয়া, প্রতিজ্ঞা ভঙ্গ করা, ন্যায়সঙ্গত কারণ ছাড়া মুসলমানদের সাথে যুদ্ধ করা, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে আসা, নাবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কাজের সমালোচনা করা। সংক্ষিপ্ত করলাম এখানেই। শীঘ্রই আসবে দ্বিতীয় পর্ব ইনশাআল্লাহ।